দেখুন তো কী একটা কাণ্ড হয়ে গেল। হাজব্যান্ড দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। এখানে একটা বড় ইলিশ মাছ ছিল, প্রায় দেড় কেজি ওজনের, একেবারে পদ্মার ইলিশ, তো একেবারে তাজা ফ্রেশ। তো ভাবলাম এই ইলিশের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এরকম যে একটা কাণ্ড হয়ে যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। দেখুন তো, আসলে মাঝে মাঝে এমন কিছু কাণ্ড হয়ে যায়, তারপরও কী আর করার। তো আপনি দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা এত বড় ফ্রেশ, একদম তাজা, একেবারে পদ্মার ইলিশ। আর আপনার গায়ের উপরে দেখছেন একদম সোনালি, চোখ কালো এবং অনেক বড় চ্যাপটা, তাজা ছিল ইলিশ মাছটা। তো ইলিশ মাছের রেসিপি তো দেখা যায় সবাই কম বেশি পারেন। তো আমি কীভাবে ইলিশ মাছ রান্না করি সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা করা। কিন্তু এখানে একটা কাণ্ড হয়ে গেল, তাই আমি বলছি একটু পরে। প্রথমে আমি কি কি এখানে দিচ্ছি সেটা বলে যাই। তো এখানে কড়াইতে আমি একটু তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর দুই চামচ পরিমাণে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা হালকা একটু কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজ আর সর্ষেটা হালকা একটু কষিয়ে নিলে দেখা যাবে আপনার যে কাঁচা একটা ফ্লেভার থাকে সর্ষের কিংবা পেঁয়াজের, সেই ফ্লেভারটা চলে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এরপর আমি এর মধ্যে এক চামচ পরিমাণে লবণ দিয়ে দেব। তো এক চামচ লবণ আর এক চামচ হলুদ আর দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে এরপর পানি দিয়ে আমি আবার খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে যে কাণ্ড হয়েছে আমি শুরুতেই আপনাদের বলেছিলাম। তো এখানে আমি মাছটা ধুয়ে কুটে পরিষ্কার করে ভালোভাবে যখন ভাজার জন্য নিয়ে আসলাম ঠিক তখনই টুক করে কারেন্টটা চলে গেল। তো কারেন্ট চলে যাওয়ার কারণে দেখা গেল আমার অবভিয়াসলি রুমটা রান্নাঘরটা একটু অন্ধকার ছিল, তো আমি ভিডিও করতে পারিনি, আপনার ইলিশ মাছ ভাজাটা ভিডিও করতে পারিনি। এর সাথে আমি ইলিশ মাছের তেলের মধ্যে পটল ভেজেছিলাম, তাও ভিডিও রেকর্ড করতে পারিনি। মানে এরপর চিন্তা করলাম যে যাক আমি ভিডিওটা দেবো কি দেবো না। পরে ভাবলাম যে আপনারা তো আমার এই চ্যানেলের একটা সদস্য, ফ্যামিলি মেম্বারের মতোই, আমি যেভাবে রান্না করি, যা রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে ভালোতে মন্দতে সবটাই আপনাদের সাথে যেহেতু শেয়ার করা, তো যেভাবে আমি রান্না করেছি এত একটা ইলিশ মাছ চাইলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেভাবেই করে নিই, তাই আমি করে নিলাম। তো এরপর আমি সেই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে ওই যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছ আর পটল, সেই মানে পটলটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যখন পটলটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল, আমি এর মধ্যে হালকা একটু উষ্ণ গরম পানি দিয়ে দেব।
এখানে দেখা যায় উষ্ণ গরম পানি দিলে তরকারিতে আপনার তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, একটা পাঞ্চাটে ভাব থাকে না, খুব ভালো লাগে আর কি। তো এরপর আমি মাত্র দশ মিনিটের জন্য ঢাকনাটা একটু ঢেকে রেখে দিয়েছিলাম। যখন আমার প্রায় পটল সেদ্ধ হয়ে আসছিল ঠিক তখন আমি এর মধ্যে মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, যেটা আমি আপনাদের দেখাতে পারিনি ইলিশ মাছ ভাজাটা, তো ভেজে রেখেছিলাম অফ ক্যামেরায়, সেটা দিয়ে দেবো। তো আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ইলিশ মাছগুলো দেওয়ার পর আমি একটা জিনিস দেখতে পেলাম যে অ্যাকচুয়ালি আমার মনে হয় পাত্রটা একটু ছোট হয়ে গেছে, যেহেতু পটল দিয়েছি প্রায় দুইটা মাছ এখানে দেওয়া, এর জন্য মনে হয় আর একটু বড় পাত্র নিয়ে নিলে ভালো হতো। তারপরে চিন্তা করলাম যাক যেটা দিয়ে দিয়েছি। তো এরপর আমি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি আবার মাত্র পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যেহেতু এখানে আপনার মাছও ভাজা অলমোস্ট হয়ে গেছে, পটলও ভাজা আগে থেকেই, তো এর জন্য আপনার এটা সেদ্ধ হতে বেশি টাইম আর লাগবে না। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে মাছটা একটু হালকাভাবে উল্টে পাল্টে দিলাম। দিয়ে আমি আবার দুই মিনিটের জন্য একটু ঢাকনাটা ঢেকে রেখে দিয়েছিলাম, জাস্ট ঝোলটা একটু ঘন হওয়ার জন্য, কারণ গ্রেভিটা ঘন হলে আপনার মাছের টেস্ট অনেক বেড়ে যায়। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।